হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখন ঘড়িতে বাজে নয়টা বাজার পাঁচ মিনিট বাকি। তো আমরা দুজনেই বের হয়েছি। আজকে একটু হসপিটালের দিকে যেতে হচ্ছে, তাই ওর বাবা আমাকে একটু এগিয়ে দিবে। যাওয়ার পথে আমি বলেছিলাম আমি একা পারবো, হয়তো বা একটু কষ্ট হবে, তারপরও নতুন হসপিটাল, নতুন এরিয়া, একটু তো ভেতর ভেতর ভয় কাজ করছে। পরে ও বলল যে কি না, আমি যেহেতু ওই দিক দিয়ে যাব তোমাকে নামিয়ে দিব, আর তাছাড়া আজকে ওর একটু সময় আছে, এদিক সেদিক করতে পারবে। তো যাই হোক, আমি এখানকার যে ল্যাবরেটরি, হুস নামে পরিচিত, কিন্তু হুস বলতে এখানে অনেক জায়গায় এই ধরনের ল্যাব আছে, কোনটাতে এটা বেছে নিতে একটু সময় লেগেছিল। সব কিছু অনলাইনে বসে আপনার বুকিং দিতে হয়। বুকিং দেওয়ার পর আবার আমরা ফোনও করেছিলাম ঠিক আছে কি না, মানে যে জায়গায় সেটা ঠিক মতো আমরা বুকিং দিতে পেরেছি কি না, সব কিছু মিলে ওরা বলেছে ঠিক আছে। কিন্তু আসার পর বলল যে কি এই ভবনে না, আরেকটা ভবনে হবে। তো ভবনটা একটু দূরে, গাড়ি করেই যেতে হয়, হাঁটলে অনেক সময় লাগে। তো এইটাতে একটু ঝামেলা হয়েছে, যার কারণে আমার প্রায় বিশ মিনিট লেট হয়েছে অন্য জায়গায় যেতে। আমরা তো প্রথম জায়গাটাকে টার্গেট করে গিয়েছিলাম। তো কী আর করার, ওনারা বললেন কিছুক্ষণ বসতে হবে। কিছুক্ষণ বলতে প্রায় পনেরো মিনিটের মতো আমি বসেছিলাম, এই যে বসে বসে অপেক্ষা করছি। ঠিক পনেরো মিনিটের পরে আমার নাম ধরে ডাকলো। তারপর আমার কাজ সেরে আমি এখন যাচ্ছি ক্লাসের দিকে। তারপর গতকাল রাত্রে আমরা একটু বিন্নি চাল যেটাকে বলে বা বিন্নি ভাত, সেটা রান্না করেছিলাম। কারা কারা পছন্দ করেন বা কোন কোন অঞ্চলে এই চালটাকে চিনেন আমি ঠিক বলতে পারি না, তবে আমাদের চিটাগংয়ের মানুষ অনেক পছন্দ করে। আবার আমরা একটু গুড় দিয়ে বা একটু মিঠাই দিয়ে খেতে পছন্দ করি বা খেজুরের রস দিয়ে। আবার যারা অরিজিনাল একেবারে চিটাগংয়ের মানুষ তারা দেখি যে একটু মাংসের ঝোল, ঝাল ঝাল ভুন, মানে কালো ভুনা যেটাকে বলে, ওগুলা দিয়ে ওরা খেতে পছন্দ করে। তো আমি আজকে ওরকম কিছুই করি নাই। গতকালকে আমরা চিকেন দিয়ে খেয়েছিলাম, তো আজকে অল্প একটু ছিল, সেগুলাকে আমি একটু বাটার আর একটু গুড় দিয়ে ছেলেকেও দিচ্ছি, আমি নিজেও খাচ্ছি। আমার কাছে ভালোই লাগে মিষ্টি। আসলে যে যেমন করে খেতে পারে খাবার দাবার, এটা সব কিছু একটা আর্টের মতো, যে যেমনভাবে সাজিয়ে খেতে পছন্দ করে। আর দেখা যায় ছোটোবেলা থেকে খেতে খেতে না ওটাই ভালো লাগে, মাংস দিয়েও ভালো লাগে, বাট আমার কাছে এটাই বেস্ট মনে হয়। একটু গরম দুধ দিয়েছি, একটু বাটার আর সাথে খেজুরের গুড়। রান্না করার সময় জাস্ট একটু লবণ, একটা তেজপাতা আর কিছু ফ্রেশ নারকেল কোড়ানো দিয়েছি। এই দুটোতেই খুবই ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। যদিও বা এটা আমাদের দেশি বিন্নি চাল যে সেটা না, এটা আমি থাইল্যান্ডের দোকান থেকে নিয়েছি। প্যাকেটের গায়েও থাইল্যান্ডে লেখা ছিল, তবে খেতে অনেক ভালো, একেবারে ফ্রেশ ছিল চালটা। আর তেজপাতার নারকেলের ঘ্রাণ যেটা সেটা মিশিয়ে বিন্নি চালের যে নিজস্বতা আছে ওইসব মিলে খুবই ভালো একটা সুঘ্রাণ বের হচ্ছিল। মনে হচ্ছে এখানে একটু কলাও মিক্সড করা যাবে ছোট ছোট করে কেটে। আবার রান্নার সময় কিন্তু গুড় বা দুধ দিলে হবে না, দুধ গুড় দুটোই মানে খাওয়ার সময় একসাথে মিশিয়ে খেতে হবে ফ্রেশ, তাহলে মুখে যখন গুড়ের অংশটা পড়বে, একটু নারকেলের অংশ, একটু বাটার, খুবই ভালো লাগবে। এই ধরনের যে খাবারগুলো আমার কাছে ভালো লাগে এগুলা একটু সময় নিয়ে খেতে আমি খুব পছন্দ করি। খাওয়ার পর আপনাদের সাথে একটু শেয়ার করব আমরা অনলাইন থেকে কি কি অর্ডার করলাম ঘরের জন্য। অর্ডার করার সময় তো মনে হচ্ছিল সবই প্রয়োজন, তো দেখা যাক আপনাদের কাছে বিষয়টা কেমন লাগে। এটা ওটা অনেক কিছুরই প্রয়োজন। আপনি কোনো একটা কিছু করতে গেলে দেখা যায় যে কি বাকি এই অংশটা নেই, এটা থাকলে মনে আরেকটু সুবিধা হতো। যেমন কয়েকটা টপ রেডি করেছিলাম, মন চাচ্ছিল একটু হ্যাং করি উপর থেকে, তো তার জন্য এটা অর্ডার করলাম। আর এটা হচ্ছে একটা ছোট এলইডি লাইট, এটা সিঁড়িতে দেওয়ার জন্য। রাতের বেলা যখন লাইট অফ করে দেওয়া হয় সিঁড়ি থেকে উঠতে নামতে কেমন জানি একটু ভয় ভয় মনে হয়, তো এটা যখন প্রয়োজন তখন নিজেই অটোভাবে জ্বলবে। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিনের নিচে দেওয়ার জন্য, একটু ফাঁকা না থাকলে ক্লিন করতে সমস্যা, পানি টানি যদি কোনো কারণে ঢুকে সেটা সাথে সাথে হয়ে থাকবে, তো তার কারণে এটা। আর এই জিনিসটা কি আমি এখন নিজেও বুঝতে পারছি না। আচ্ছা, অনেক কিছু না তখন প্রয়োজন মনে করে তাড়াতাড়ি অর্ডার করি, পরে নিজেও চিনতে পারি না, খোলার পর হয়তো বা বুঝতে পারবো। আচ্ছা, বুঝতে পেরেছি, এটা হচ্ছে যে চুলার পাশে দেওয়ার জন্য। আমাদের প্রত্যেকেরই আমরা এখানে যে চুলাগুলো ব্যবহার করি এগুলো এত সুন্দর করে ফিটিং থাকে যে চিকন একটা ফাঁক থাকে, ফাঁকটা ছোট। তো এটা দেখে একটু মন খারাপ হয়েছে, তার মাঝে আমি একটু বলে নিচ্ছি এটা এত ছোট দিয়েছে। ওর বাবা বলল যে এটা বাচ্চাদের খেলনা হিসাবে মনে হয় ব্যবহার করার জন্য। অনলাইন থেকে জিনিসপত্র কেনাকাটা করলে মনে হয় এরকমটিই হয়, কিছু জিনিস মোটামুটি ভালো, কিছু জিনিস খুব ভালো পড়ে, আপনার কল্পনার বাহিরে ভালো হবে, আবার কিছু জিনিস দেখে আপনার মানে বাক বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে একটা ডিজিটাল ক্লক, এটা ছেলের জন্য নিয়েছি, ও অনেক পছন্দ করে, মানে এ ধরনের ডিজিটাল টাইম যেখানে দেখতে পায় সেখান থেকে ও যেন সরতেই চায় না। তো যাই হোক, এটা অনেকটা টিভির মতো মনে হচ্ছে, ছোট একটা টিভি। আমি বলছিলাম যে না, এই স্টিকারটা থাকুক কিছুদিন, কারণ এটার প্রতি ওর এমনিতে আকর্ষণ বেশি আমার ছোট ছেলের, তো দেখা যাবে যে স্ক্র্যাচ পড়বে। আর কিছুদিন ব্যবহার পর যখন একটু আগ্রহ কমে যাবে তখন না হয় খুলে ফেলবে। আর এইদিকে দুইটা অর্ডার করা হয়েছে লাইট। লাইট বলতে সরাসরি লাইট না, লাইটের উপরে যে কাভার থাকে একটু ডিজাইন করা এই আর কি। জিনিস অনেক মজবুত, মোটামুটি সুন্দরও আছে, তবে একটু ছোট।
তারপরেও চলবে, এগুলো একটু সময় নিয়ে সেট করতে হবে। তো এটার দায়িত্ব হচ্ছে আমার ছেলের। ছোট ছেলে এখন বেড়ে গিয়েছে, যার কারণে আমরা এগুলো একটু সময় নিয়ে দেখতে পারছি। ও থাকলে কোনটা কোন দিকে ছুটে নিয়ে যায় কিছুই বুঝতে পারি না। এই জিনিসগুলোও অনেক সুন্দর, যাক আমার ছেলে খেলবে। আর কয়েকদিন পরেই তো আমরা চারাগুলাকে বাহিরে দিয়ে দিব, তখন আমরা যখন কাজ করব তখন ওরও করতে ইচ্ছা করবে, তখন আমাদের জিনিস নিয়ে আর টানাটানি করবে না। এই তো ডিজিটাল ক্লকটা এরকম দেখতে সুন্দরই আছে, কারেন্টের কানেকশান আবার ব্যাটারিও আছে। আর এইদিকে হচ্ছে এটা একটা মিরর, আমি মিরর অর্ডার করেছিলাম, তবে এটা খুবই হালকা পাতলা সিম্পল, জানি না কেমন হয়, একটু ভয়ে আছি। যখন আমি অর্ডার দিচ্ছিলাম এগুলো সব কিছুই টেমো থেকে এবার আমরা অর্ডার করেছি। দেওয়ার সময় মানে ওখানে যা দেখি সবই সুন্দর, কিন্তু বাস্তবে দেখা যায় যখন আমরা হাতে নিতে পারি তখনই ভালো করে বুঝতে পারি জিনিসটা আসলে কেমন। ওই যে চুলার পাশের জন্য দুটো রাবার নিলাম, রাবারগুলো এখন এখানে দিচ্ছি। এই ফাঁকটাতে যে কি পরিমাণ ময়লা ভেতরে যায় বোঝানো যায় না, আর অত সময়ও থাকে না, আর কাজটা খুব সহজ না, একটু রিস্কিও। চুলাটা টেনে বের করা এটা কেমন জানি একটা ভয়ের কাজ। তো ভাবলাম এটা দিয়ে দিই, তাহলে অনেক কিছু মানে ময়লা ভেতরে ঢোকার কোনো চান্স পাবে না। তো সব কিছু ঠিক আছে, একটু সিলিকন টাইপের প্লাস্টিক সুন্দরভাবে একবারে ফিট হয়েছে, তবে একটু শর্ট, কেন জানি এরকম শর্ট করেছে জানি না, এই এক এক ইঞ্চি হবে না, আর একটু কম হবে। তো ভাবলাম এটার সামনের দিকটা আমি ফুল দিয়ে দিই, পেছনের কম অংশটুকুতে কিছু একটা দিতে হবে, ব্যবস্থা আমি করব। এরপরে তো আমি সবার শেষে মিররগুলো লাগানোর জন্য অপেক্ষা করছি। ওটা যেহেতু আমার পছন্দের ছিল, তো ওটা সবার লাস্টে আমরা দুজনে একটু দেখছিলাম।
খুব পাতলা উপর থেকে। ওয়া আরাম।
আমার ছবি এসছে না লুঙ্গি সহ।
হ্যাঁ, দেখা যাচ্ছে তো, সমস্যা কি? লুঙ্গি এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় পোশাক। এই দেখো, তা একেবারে নর্মাল গ্লাসের মতো না?
হুম। এই কাপটা।